রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে হেদায়ের হেদায়েতের মালিক কেউ নয়, হেদায়েতের মালিক একজন চিল্লে বলেন তিনি কে?
রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে হেদায়েতের হেদায়েতের মালিক কেউ নয়, হেদায়েতের মালিক একজন। চিল্লে বলেন তিনি কে?
এই পৃথিবীর বুকে অনেক নবী এসেছে, কোন নবী কিন্তু হেদায়েতের মালিক ছিল না।
এই পৃথিবীর বুকে অনেক নবী এসেছে, কিন্তু হেদায়েতের মালিক ছিল না।
আমরা দেখেছি সায়েদানা অনেক পৃথিবীর বুকে বাবা ছিলেন নবী, সন্তান কিন্তু হেদায়েত হয় নাই।
আমরা দেখেছি সায়েদানা অনেক পৃথিবীর বুকে বাবা ছিলেন নবী, সন্তান কিন্তু হেদায়েত হয় নাই।
আবার অনেক সন্তান ছিল নবী, বাবা কিন্তু হেদায়েতের হয় নাই।
আবার অনেক সন্তান ছিল নবী, বাবা কিন্তু হেদায়েতের হয় নাই।
আবার অনেক স্ত্রী স্ত্রী ছিল আল্লাহর খুব কাছের বান্দি, স্বামী কিন্তু হেদায়েত হয় নাই।
আবার অনেক স্ত্রী ছিল আল্লাহর খুব কাছের বান্দি, স্বামী কিন্তু হেদায়েত হয় নাই।
আবার আমরা অনেক দেখেছি স্বামী ছিল নবী, স্ত্রীর কপালে হেদায়েত জোটে নাই।
আবার আমরা অনেক দেখেছি স্বামী ছিল নবী, স্ত্রীর কপালে হেদায়েত জোটে নাই।
এই পৃথিবীর বুকে উলুল আজমি মিনার রাসূল, জলিল কদর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ন্যাশনাল ফাদার অফ মুসলিম উম্মাহ, গোটা জাতির জন্য জাতির পিতা রব্বুল আলামিন আমাদের জন্য বানিয়ে দিয়েছেন।
এই পৃথিবীর বুকে উলুল আজমি মিনার রাসূল, জলিল কদর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ন্যাশনাল ফাদার অফ মুসলিম উম্মাহ, গোটা জাতির জন্য জাতির পিতা রব্বুল আলামিন আমাদের জন্য বানিয়ে দিয়েছেন।
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনার পিতার নাম কি?
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনার পিতার নাম কি?
আজর। জোরে বলেন, আজর মুমিন না কাফের?
আজর। আজর। বলেন, আজর মুমিন না কাফের?
রাগ করছেন ভাই, জোরে বলেন, আজর মুমিন না কাফের? এই আজর মূর্তি বানাইতো আর ইব্রাহিম মূর্তি ভাঙতো, কথা কন ঠিক কিনা?
আজর মুমিন না কাফের? এই আজর
আজও এমন এই পৃথিবীর ওই ইব্রাহিমের উত্তরসূরিরা আছে, আজরের উত্তরসূরিরা তার মূর্তি বানায় আর ইব্রাহিমের উত্তরসূরিরা তারা সুযোগ পাইলে মূর্তি ভাঙে, ঠিক কিনা?
ঠিক কিনা? আজও এমন ওই ইব্রাহিমের উত্তরসূরিরা আছে, আজরের উত্তরসূরিরা তার মূর্তি বানায়, আর ইব্রাহিমের তারা সুযোগ পাইলে মূর্তি ভাঙে, ঠিক কিনা?
যারা মূর্তি ভাঙে তারা হলো ইব্রাহিমের সন্তান।
ভাঙে ইব্রাহিমের সন্তান।
বাংলার জমিনের মানুষ মাত্র কয়েক ঘন্টা সময় পেয়েছে, কয়েক ঘন্টার ভিতরে কি বাবার মূর্তি, কি সন্তানের মূর্তি, কি নাতির মূর্তি সব ভেঙে মাটির সঙ্গে গুড়িয়ে দিয়েছে।
বাংলার জমিনের মানুষ মাত্র কয়েক ঘন্টা সময় পেয়েছে, কয়েক ঘন্টার ভিতরে কি বাবার মূর্তি কি
বলেন আল্লাহু আকবার।
সব গুড়িয়ে দিয়েছে। বলেন আল্লাহু আকবার।
আবার যদি কেউ মূর্তি বানানোর পরিকল্পনা তোমরা করো, তোমরাও শুনে নাও, বাংলার জমিনে সাতানব্বই পার্সেন্ট মুসলমানের জমিনে, এই জমিনে কোনোদিন মূর্তি আমরা তৈরি করতে দেবো না, ঠিক কিনা?
যদি কেউ মূর্তি বানানোর পরিকল্পনা তোমরা করো, শুনে নাও, বাংলার জমিনে সাতানব্বই পার্সেন্ট মুসলমানের জমিনে, এই জমিনে কোনদিন করতে দেবো না, ঠিক কিনা?
এই আজর তার কপালে হেদায়েত হয় নাই।
এই আজর তার কপালে হেদায়েত হয় নাই।
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কিন্তু নবী ছিলেন, নবী থাকা সত্ত্বেও তার পিতা আজর তার কপালে হেদায়েত জোটে নাই।
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কিন্তু নবী ছিলেন, নবী থাকা সত্ত্বেও তার পিতা আজর তার কপালে হেদায়েত জোটে নাই।
তারপরে আমরা দেখেছি সাইয়েদনা নূহ আলাইহিস সালাম তিনিও একজন বড় নবী ছিলেন, তার সন্তান কেনান সেই ঈমান আনে নাই।
তারপরে আমরা দেখেছি সাইয়েদনা নূহ আলাইহিস সালাম তিনি একজন বড় নবী ছিলেন, তার সন্তান কেনান সেই ঈমান আনে নাই।
যখন সাইয়েদনা নূহ আলাইহিস সালাম তিনি দোয়া করলেন, ও রব্বুল আলামিন, সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করলাম, একটা লোক আমার ঈমান আনলো না, মাত্র কয়েকটা লোক ঈমান এনেছে আর সব আমার দিকে ভেগে ভেগে যায়।
যখন সাইয়েদনা নূহ আলাইহিস সালাম তিনি দোয়া করলেন, ও রব্বুল আলামিন, সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করলাম, একটা লোক আনলো না, মাত্র কয়েকটা লোক আর সব আমার দিকে ভেগে ভেগে যায়।
সাইয়েদনা নূহ আলাইহিস সালাম তিনি যখন দাওয়াতি কাজ করতেন, কাফের মুশরিকের বাচ্চারা সাইয়েদনা নূহ আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে থুতু নিক্ষেপ করত।
সাইয়েদনা নূহ আলাইহিস সালাম তিনি যখন দাওয়াতি কাজ করতেন, কাফের মুশরিকের বাচ্চারা সাইয়েদনা নূহ আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে করত।
শুধু তাই নয়, সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বিভিন্নভাবে গালিগালাজ করত, পিটাতো, পিটিয়ে বেহুশ করে ফেলতো।
শুধু তাই নয়, সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বিভিন্নভাবে গালিগালাজ করত, পিটাতো, পিটিয়ে বেহুশ করে ফেলতো।
তারপরে সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে খেতা দিয়ে পেঁচিয়ে পাহাড়ের গর্তের মধ্যে ফেলে দিয়ে আসতো।
তারপরে সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে পাহাড়ের গর্তের মধ্যে ফেলে দিয়ে আসতো।
আবার যখন হুশ ফিরে আসতো সাইয়েদনা নূহ আলাইহিস সালাম আবার তিনি দাওয়াতে কাজ করতেন।
আবার যখন হুঁশ ফিরে আসতো সাইয়েদনা নূহ আলাইহিস সালাম আবার তিনি দাওয়াতি কাজ করতেন।
দাওয়াতি কাজ এত সহজ নয়, এই দাওয়াতি কাজ করতে গিয়ে যুগে যুগে নবী রাসূলরা মার খেয়েছে, কথা কোন ঠিক কিনা?
দাওয়াতি কাজ এত সহজ নয়, এই দাওয়াতি কাজ করতে গিয়ে যুগে যুগে নবী রাসূল ঠিক কিনা?
আজকেও যদি আপনি ওই নবীর মতো দাওয়াত দেন, মায়ের আছে না নাই?
আজকে যদি ওই নবীর মতো দাওয়াত দেন, মায়ের আছে নাই?
সাইয়েদনা নূহ আলাইহিস সালাম শেষে দোয়া করলেন, রব্বুল আলামিন, কেউ কালেমা পড়ে না, কেউ মুসলমান হয় না, ঈমান আনে না, মিনাল কাফিরিনা দাইয়ারা, দারের বহু বচন দাইয়ারা, তার মানে এই পৃথিবীর বুকে একটা কাফেরের আন্ডা বাচ্চা রাইখেন না, সব শেষ করে দেন।
সাইয়েদনা নূহ আলাইহিস সালাম শেষ দোয়া করলেন, রব্বুল আলামিন, কেউ কালেমা পড়ে না, কেউ মুসলমান হয় না, ঈমান আনে না, মিনাল কাফিরিনা দাইয়ারা, তারের বহু বচন দাইয়ারা, তার মানে এই কাফেরের আন্ডা বাচ্চা রাইখেন না, সব শেষ করে দেন।
এই দোয়া করলেন সাইয়েদনা নূহ। আল্লাহ রব্বুল আলামিন তিনি বন্যা দিয়ে দিলেন।
সাইয়েদনা নূহ রব্বুল আলামিন তিনি বন্যা দিয়ে দিলেন।
ওই যে আমার মা বোনেরা ভাত রান্না করে চুলা ফেটে পানিগুলো বের হতে লাগলো, বন্যা শুরু হয়ে গেল।
ওই যে আমার মা বোনেরা ভাত চুলা ফেটে পানিগুলো বের হতে লাগলো, বন্যা শুরু হয়ে গেল।
সাইয়েদনা নূহ আলাইহিস সালাম তার উত্তরসূরিদের উত্তরসূরিদেরকে নিয়ে নৌকার ভিতরে উঠলেন।
সাইয়েদনা নূহ আলাইহিস সালাম তার উত্তরসূরিদের উত্তরসূরিদেরকে নিয়ে নৌকার ভিতরে উঠলেন।
হঠাৎ করে দেখলেন পানি গলা পর্যন্ত পানি, তার কলিজার টুকরা সন্তান কেনান ডুবে যায়।
হঠাৎ করে দেখলেন পানি গলা পর্যন্ত পানি, তার কলিজার টুকরা সন্তান কেনান ডুবে যায়।
সাইয়েদনা নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, ইয়া রব ইন্না ইবনি মিনা হালিক, ওয়াল্লাহ এইটা আমার কলিজার টুকরা সন্তান, আমার কলিজার টুকরা সন্তান আমার চোখের সামনেই তো ডুবে যায়।
সাইয়েদনা নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, ইয়া রব ইবনি মিন আহলি, আল্লাহ এইটা আমার কলিজার টুকরা সন্তান, আমার কলিজার টুকরা
আল্লাহ বলেন, লাইসা মিন আহলিক, ও নুহু, তোর কলিজার টুকরা সন্তান হতে পারে, কিন্তু সে ঈমান আনে নাই, কালেমা পড়ে নাই, সে তোর পরিবারের কেউ নাই।
যায়। আল্লাহ বলেন, লাইসা মিন আহলিক, ও তোর কলিজার টুকরা সন্তান হতে পারে, কিন্তু সেই ঈমান আনে নাই, কালেমা পড়ে নাই, সে তোর পরিবারের কেউ নাই।
কত বলেন ঠিক কিনা?
কত বলেন ঠিক কিনা?
আমরা এখানে যারা এসেছি আমরা একটা পরিবার। কয়টা পরিবার?
এখানে যারা এসেছি আমরা একটা পরিবার।
আপনাদের বাড়ি বিভিন্ন জায়গায় হতে পারে, বিভিন্ন পাড়ায় হতে পারে, কিন্তু আমরা যারা মুসলমান আমরা হচ্ছে একটা পরিবার।
আপনাদের বাড়ি বিভিন্ন জায়গায় হতে পারে, বিভিন্ন পাড়ায় হতে পারে, কিন্তু আমরা যারা মুসলমান আমরা হচ্ছে একটা পরিবার।
আর যারা গানের মঞ্চে আছে তারা হলো একটা পরিবার, আর যারা ওই নাটকের মঞ্চে রয়েছে তারা আবার আলাদা পরিবার।
আর যারা গানের মঞ্চে আছে তারা হলো একটা পরিবার, আর যারা ওই নাটকের মঞ্চে রয়েছে তারা আবার আলাদা পরিবার।
আর আমরা হলাম কিসের পরিবার?
আর আমরা হলাম কিসের পরিবার?
আরো জোরে গন। আল্লাহ এই কোরআনের পরিবার হিসাবে আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ এই কোরআনের হিসেবে আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।
নূহ আলাইহিস সালামের সন্তান কিন্তু হেদায়েত হলো না।
নূহ আলাইহিস সালামের সন্তান কিন্তু হেদায়েত হলো না।
তারপরে লূত আলাইহিস সালাম তিনি ছিলেন স্বামী, তার স্ত্রী হেদায়েত হয় নাই।
তারপরে লূত আলাইহিস সালাম ছিলেন স্বামী, তার স্ত্রী হেদায়েত হয় নাই।
তারপরে মহিলার কথা বলতে গেলে সাইয়েদনা আসিয়া আলাইহিস সালাম আল্লাহর খুব কাছের বান্দি, তিনি আল্লাহর কাছের বান্দি হওয়া সত্ত্বেও ফিরাউন গোটা পৃথিবীতে রাজত্ব কায়েম করেছিল সন্ত্রাসের, ওই ফিরাউনের কপালে হেদায়েত জোটে নাই।
তারপরে মহিলার গেলে সাইয়েদনা আসিয়া আলাইহিস সালাম আল্লাহর খুব কাছের বান্দি, তিনি আল্লাহর কাছের বান্দি হওয়া সত্ত্বেও ফিরাউন গোটা পৃথিবীতে রাজত্ব কায়েম করেছিল সন্ত্রাসের, ওই ফিরাউনের কপালে হেদায়েত জোটে নাই।
এই পৃথিবীর বুকে ওই ফিরাউনকে আল্লাহ দুনিয়াতে শুটকি বানিয়ে রেখেছে।
এই পৃথিবীর বুকে ওই ফিরাউনকে আল্লাহ দুনিয়াতে শুটকি বানিয়ে রেখেছে।
আল্লাহ এটাই বোঝাতে চেয়েছে, এই দুনিয়ার বুকে যারা ফিরাউনের উত্তরসূরি হবে তাদের অবস্থা কিন্তু ফিরাউনের মতো হবে।
আল্লাহ এটাই বোঝাতে চেয়েছে, এই দুনিয়ার বুকে যারা ফিরাউনের উত্তরসূরি হবে তাদের অবস্থা কিন্তু হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ চিরদিন রয় না।
পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, হবে চিরকাল
কথা বলেন। এ তো নবীদের কথা বললাম, এবার আমার আপনার কলিজার টুকরা নবী তিনার কি হলো দেখেন।
রয় না। কথা বলেন। আমার আপনার
আল্লাহ রসুলের একজন প্রিয় চাচা কালেমা পড়ে নাই, মুসলমান হয় নাই, নাম বলেন
হয় নাই নাম বলেন।
মাশাআল্লাহ, আপনারা তো সব জানেন, বলেন আল্লাহু আকবার। আবু তালেব আল্লাহ রসুলকে এত ভালোবাসতেন।
আল্লাহু আকবার।
আমার ডানে বামে আলেম ওলামা বসে আছে, ভালো ইতিহাস জানে।
আল্লাহ রসুলকে এত ভালোবাসতেন,
আহারে, নিজের কলিজার টুকরা সন্তান আলীকে পাশে রেখেছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু মুহাম্মদকে বুকের ভিতরে জড়িয়ে রেখেছে।
ইতিহাস জানে। নিজের কলিজার টুকরা সন্তান আলীকে পাশে রেখেছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু মুহাম্মদকে বুকের ভিতরে জড়িয়ে রেখেছে।
তারপরও একটা কষ্ট, একটা যাতনা বিশ্বনবীর সইতে দেয় নাই।
একটা কষ্ট
মক্কার বুকে কোন কাফেররা যখন চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করেছে, ওই মক্কার কাফেরদের কাছে গিয়ে বলেছে, এই মক্কার কাফেররা, এটা আমরা আমার কলিজার টুকরা ভাতিজা মুহাম্মদ, খবরদার তার দিকে চোখ রাঙিয়ে কথা বলবি না।
সইতে দেয় নাই। কথা বলার চেষ্টা করেছে, ওই মক্কার কাফেরদের মক্কার কাফেররা তার দিকে চোখ রাঙিয়ে কথা বলবি না।
সব সময় আগলে রাখতো। শুধু তাই নয়, আল্লাহ রসুল শিয়াবে আবু তালিবের জেলখানায় যখন বন্দী হলেন, শিয়াবে আবু তালিবের জেলখানায় এমন জেলখানা নাই, আমি নিজেও জেল খেটেছি।
শুধু তাই
আমাদের জেলখানাগুলোতে আত্মীয় স্বজনরা পিসিতে টাকা দিয়ে আসে, ওই পিসি খরচ করে ক্যান্টিন রয়েছে, ভালো ভালো খাবারগুলো কিনে খাওয়া যায়, ভালো ভালো খাবার খেতে পারবেন, নিম্নমানের খাবার যদি পছন্দ না হয়।
ভালো ভালো খাবারগুলো খাওয়া যায়, ভালো ভালো খাবার
কিন্তু আমার আপনার কলিজার টুকরা বিশ্বনবী তিনি যখন জেলখানার ভিতরে অতিবাহিত করেছেন, ওই শিয়াবে আবু তালিবের জেলখানায় সাড়ে তিন বছর পাহাড়িয়া জেলখানা, ওই জেলখানার ভিতরে বিশ্বনবীর খাবার দেয় নাই, পানীয় দেয় নাই, এমনকি আল্লাহ রসুলের এমনকি আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা পর্যন্ত করতে দেয় নাই।
কলিজার টুকরা বিশ্বনবী যখন জেলখানার ভিতরে করেছে, আল্লাহ রসুলের
এই নিদারুণ কষ্টের ভিতরে আল্লাহ রসুলের সাথে কিন্তু ছিল আবু তালিব। বলেন সুবহানাল্লাহ।
আলী বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবীকে ছেড়ে যায় নাই, আল্লাহ রসুলের সাথী ছিলেন আবু তালিব, সাথ ছেড়ে যান নাই।
বিশ্ব আল্লাহ রসুলের সাথে ছিলেন আবু তালিব।
সেই আবু তালিব তিনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যু শয্যায় শায়িত হয়েছেন, আল্লাহ রসুলকে বললেন, ও চাচা আবু তালিব, আপনি আমাকে এত ভালোবাসেন, আপনি আমাকে এত স্নেহ করতেন, আপনি বেঈমান হয়ে মারা যাবেন এটা আমি সহ্য করব না, আপনি বেঈমান হয়ে কবরে যাবেন, আপনার কলিজার টুকরা ভাতিজা মোহাম্মদ এটা বরদাস্ত করবে না।
সেই আবু তালিব তিনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যু শয্যায় শায়িত হয়েছে, রসুলকে বললেন, ও চাচা আবু তালিব, আমাকে এত ভালোবাসেন, আপনি আমাকে স্নেহ করতেন, আপনি বেঈমান হয়ে মারা যাবেন বেঈমান হয়ে কবরে যাবেন,
ও আমার ভাত, ও আমার কলিজার টুকরা চাচা, আপনি শুধু পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলা লাগবে না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু আপনি বলেন, এতটুকু যদি বলেন, আমি আপনার ভাতিজা মুহাম্মদ গ্যারান্টি দিচ্ছি, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যেদিন কেউ কথা বলার সাহস রাখবে না, আমি আপনার কলিজার টুকরা ভাতিজা বলছি, আল্লাহর সঙ্গে ঝগড়া করে হলেও আমি আপনাকে জান্নাতে পৌঁছা দেব।
মুহাম্মদ এটা বরদাস্ত করবে না। ও আমার ও আমার কলিজার ইল্লাল্লাহ। মুসিবতের সময় সাহস রাখবে না, আমি আপনার কলিজার টুকরা ভাত
বলেন আল্লাহু আকবার।
দেব। বলেন আল্লাহু আকবার।
আমি কথা দিলাম, আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলা লাগবে না।
ভাতিজা ভাতিজার কথা শুনে চাচা কালেমা পড়ে মুসলমান হবে এমন একটা মুহূর্ত আসলো, হৃদয়টা নরম হলো।
হবে এমন একটা মুহূর্ত আসলো, হৃদয়টা নরম হলো।
এমন মুহূর্তে কাফেররা চলে আসলো, আবু জেহেল, আবু লাহাব, ওরা এসে কানের কাছে এসে প্ররোচনা করতে লাগলো, ও মক্কার লিডার আবু তালিব, তাহলে শেষ পর্যন্ত তোমার ধর্মের মুখে লাথি মেরে তুমি তোমার ভাতিজার ধর্ম গ্রহণ করবে নাকি?
কাফেররা চলে আসলো, আবু লাহাব এসে কানের কাছে আবু তালিব, তাহলে শেষ তোমার ধর্মের মেরে তোমার ভাতিজার ধর্ম গ্রহণ করবে নাকি?
এই প্ররোচনা যখন করতে লাগলো, আল্লাহ রসুলের চাচা
এই প্ররোচনা চাচা
আবু তালিব বেঈমান হয়ে দুনিয়ার থেকে বিদায় নিলেন। বিশ্বনবীর মন খারাপ, সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের আল্লাহ রসুলের কিছু সাহাবী বিশ্বনবীর কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মন খারাপ করেন না, আপনার কলিজার টুকরা চাচাকে যখন বলছিলেন কালেমা পড়ো, আমরা তখন একটু ঠোঁটটা লাড়তে দেখছিলাম, মনে হয় কালেমা পড়েছে।
সঙ্গে আপনার কালেমা পড়ো, ঠোঁটটা লাড়তে দেখছিলাম হয় কালেমা পড়েছে।
আল্লাহ রসুল বললেন, না না না, আমি যেটা শুনি নাই সেটা আমি বিশ্বাস করব না, ওই কালেমার আমি সাক্ষী হব না।
সাক্ষী হব না।
তাহলে বলেন, আল্লাহ রসুলের কলিজার টুকরা চাচা এত ভালোবাসতেন, তিনি জান্নাতি না জাহান্নামী?
তাহলে বলেন, আল্লাহ রসুলের এত ভালোবাসতেন, তিনি জান্নাতি না জাহান্নামী?
সবাই বলেন জাহান্নামী। কিন্তু ওই যে হাবশি গোলাম আফ্রিকার থেকে এসেছে, কালো মানুষ, চেহারাটা খুব একটা ভালো না।
সবাই বলেন
আহ, হাবশি গোলাম বলছি, ইয়া রাসূলুল্লাহ, হেদায়েত যদি আল্লাহ আপনার হাতে দিয়ে দিত, হেদায়েতের মালিকানাটা, এই মক্কার আশেপাশে আপনার আত্মীয় স্বজন যারা আছে এদের কাছে আপনি হেদায়েতের মালাগুলো তাদের পরিয়ে দিতেন।
চেহারাটা খুব একটা ভালো না। রাসূলুল্লাহ, হেদায়েত যদি আপনার হাতে দিয়ে হেদায়েতের মালিকানা এই মক্কার আশেপাশে যারা আছে
ওই আমি আফ্রিকা হাবশি গোলাম, কালো মানুষ, চেহারা ভালো নয়, কুৎসিত চেহারা, আমার কপালে তো হেদায়েত জুটত না।
ওই আমি চেহারা ভালো না, হেদায়েত জুটতো না।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাতে হেদায়েত আছে বলেই আমি হেদায়েতের মালাটা পড়তে পেরেছি।
হেদায়েত আছে বলেই আমি হেদায়েত
বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল হেদায়েত কারো কপালে হবে, কারো কপালে হবে না।
তাহলে কারো কপালে হবে, কারো কপালে হবে না।
কিন্তু যদি হেদায়েতের নিয়তে কোরআনের মাহফিল শোনার জন্য বসেন, তাহলে কিন্তু আল্লাহ হেদায়েত দিতেও পারে।
কিন্তু যদি হেদায়েত কোরআনের মাহফিল শোনার জন্য বসে, তাহলে দিতেও পারে।
অতএব মনে করেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রমজান মাসে রোজা রাখেন, খানাই কাবার গেলাপ ধরে চোখের পানি ফেলে ফেলে কাঁদেন, আবার মাঝে মাঝে মাথায় পট্টি বাঁধেন, হাতে তসবি নেন, হয়তোবা মনে করছেন আপনি জান্নাতি হয়ে গেছেন।
করেন না, পড়েন, আবার মাঝে মাঝে মাথায় পট্টি বাঁধে, হাতে তসবিহ নেন, হয়তো বা মনে করছেন আপনি
না বন্ধু না, জান্নাত এত সহজ নয়। জান্নাতে যেতে হলে ইমানের আরো শর্ত আছে না নাই?
সহজ নয়, শর্ত আছে না নাই?
একদিকে আপনি একদিকে আপনি কোরআনের পক্ষে থাকবেন, মুখে বলবেন আমি তোমাদের সাথী আছি।
একদিকে কোরআনের পক্ষে থাকবে, কে বলবেন আমি তোমাদের সাথে আছি।
আবার আমরা দেখেছি বাংলার জমিনে এমন মুনাফিক যারা রয়েছে, আল্লাহর কোরআনের মাহফিলগুলো বন্ধ করার জন্য সব সময় তারা পায়তাড়া করেছে।
আবার এমন মুনাফিক যারা রয়েছে,
এমন ইবলিস, এমন খবিস এই সমাজে, আপনাদের সমাজে আছে না নাই?
সব সময় তারা পায়তারা করেছে। সমাজে আপনাদের সমাজে আছে না নাই?
এদিকে মাহফিল বন্ধ হয়েছে কোনো সময়?
এদিকে মাহফিল বন্ধ হয়েছে
চাচা, এদিকে তাহলে ও জাত আছে নাকি? আহ, সারা বাংলাদেশ আছে। ওরা কি মনে করে বলেন, এই কোরআনের মাহফিল হবে কি হবে না, এর পারমিশন কি মানুষের কাছে নেওয়া লাগবে?
কি মনে করে বলেন, এই কোরআনের মাহফিল হবে কি হবে না, এর পারমিশন কি মানুষের কাছে নেওয়া লাগবে?
ভাই, কোরআনের সম্মান তুমি সলিমুদ্দিন তোমার চাইতে বেশি না কম?
কোরআনের সম্মান তুমি সলিমুদ্দিন তোমার চাইতে বেশি
বেশি। তাহলে এর এই কোরআনের মাহফিল হবে কি হবে না পারমিশন তো উনি দিয়ে দিয়েছেন।
এর কোরআনের মাহফিল হবে কি হবে না পারমিশন
উনি কে? না জোরে বলেন কে উনি?
জোরে বলেন, কেউ নেই। তাহলে ওই আল্লাহর মাফ, ওই আল্লাহর রব্বুল আলামিনের কিতাব জমিন আল্লাহ, তুই সলিমউদ্দিন, তুইও আল্লাহর, আমরা সবাই আল্লাহর।
কেউ নেই। কিতাব
আল্লাহ জমিন আল্লাহর কোরআন তেলাওয়াত হবে। এখানে যদি কেউ বাধা প্রয়োগ করে বুঝতে হবে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার, মুগিরা, ওদের রক্ত ওদের কলিজার মধ্যে প্রবেশ করেছে, কথা বলেন ঠিক কিনা?
হবে হবে কলিজার মধ্যে প্রবেশ করেছে, কথা বল ঠিক কিনা?
শুধু বাধা এখন নাই, তখনও ছিল।
শুধু বাধা এখন নাই, তখন ছিল।
এই বাধা নবীদের যুগে পনেরোশো বছর আগেও ছিল।
যুগে পনেরোশো বছর আগেও ছিল।
তখন কোরআনের কোরআনুল কারীমের মাহফিলে বাধা ছিল কি ছিল না?
মাহফিলে বাধা ছিল।
আবু জেহেল, আবু লাহাব ওরা হচ্ছে পার্লামেন্টের দায়িত্বে রয়েছে।
আবু জেহেল, আবু লাহাব ওরা হচ্ছে পার্লামেন্টের দায়িত্ব রয়েছে।
আবু জেহেল হচ্ছে সরকার, রাষ্ট্রপ্রধান আবু জেহেল।
আবু জেহেল
আবু জেহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি কোরআন তেলাওয়াত করে তখন আমরা তো দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন শোনার জন্য আমরা নিজেরাই পাগল হয়ে যাই, বাড়িতে ঘুমাইতে পারি না, আমরা কোরআন শোনার জন্য চলে যাই।
আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি কোরআন তেলাওয়াত করে তখন নিজেরাই পাগল হয়ে যায়,
না না না, এটা যদি হয়ে যায় তাহলে তো হবে না।
চলে যায়, হয়ে যায়
কি করতে হবে? কোরআন তেলাওয়াত বন্ধ করে দিতে হবে। কেউ যেন এই মক্কার বুকে কোরআন তেলাওয়াত না করতে পারে এমন কাজ করতে হবে।
কেউ যেন এই মক্কার
সঙ্গে সঙ্গে পার্লামেন্টে আইন পাশ করে দিল, এই মক্কার বুকে মুহাম্মদ সহ তার সাহাবীরা কেউ যেন কোরআন তেলাওয়াত কোথাও না করে, যদি করে সঙ্গে সঙ্গে তারে গ্রেপ্তার করে জেলখানায় ঢুকাবা, ওখানে চাবুক দিয়ে পিটাবা, তরবারি দিয়ে আঘাত করবা।
আইন পাশ করে দিল, যদি করে
বলেন নাউজুবিল্লাহ।
দিয়ে আঘাত করবা, বলেন নাউজুবিল্লাহ।
আবু জেহেল রাষ্ট্রপ্রধান বিল পাশ করে দিয়েছে, ওইটা এখন হবে কি হবে না?
ওইটা এখন হবে কি হবে না?
এখন যদি কেউ লঙ্ঘন করে, লঙ্ঘন করে কেউ যদি কোরআন তেলাওয়াত করে, তার বিরুদ্ধে কিসের মামলা হবে বলেন?
এখন যদি কেউ কেউ যদি কোরআন তেলাওয়াত করে তার বিরুদ্ধে কিসের মামলা হবে?
রাষ্ট্রদ্রোহী মামলা। এলাকায় মামলা টামলা কি একেবারে কম নাকি আছে?
রাষ্ট্রদ্রোহী মামলা, এলাকায় মামলা টামলা
মামলা দু একটা আছে। তাহলে রাষ্ট্র রাষ্ট্রদ্রোহী মামলা তার নামে হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না।
একটা আছে,
কারণ আবু জেহেল সে হচ্ছে রাষ্ট্রপ্রধান, নিষিদ্ধ করে দিয়েছে কোরআন। শুধু এই রাষ্ট্রপ্রধান আবু জেহেল নয়, আমরা দেখেছি বাংলার জমিনেও নাস্তিক আর মুরতাদ যারা রয়েছে, মুসলমান নামে কিন্তু কামে সব মুনাফিক।
বাংলার জমিনেও যারা রয়েছে
আমরা দেখেছি ঘটনাস্থলে বিভিন্ন জায়গায় ওরাও কিন্তু মাহফিল বন্ধ করে দিয়েছে।
সব মুনাফিক জায়গায়
বোঝা গেল আবু জেহেল আর ওই সমস্ত উত্তরসূরিরা এরা একই জাতের জাত, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ওরা যখন এই কথা বলল, আপনারা যেমন বসে আছেন, আপনারা যেমন বসে আছেন, আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে নিয়ে তিনি সঙ্গে সঙ্গে তিনি বসে গেলেন।
ওরা যখন আপনারা যেমন বসে আছেন, আপনারা সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে নিয়ে সঙ্গে সঙ্গে
আল্লাহ রসুল সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, ও আমার সাহাবীরা, এই মক্কার বুকে আবু জেহেল পার্লামেন্টে বিল পাশ করে দিয়েছে, মক্কার বুকে নাকি কোরআন তেলাওয়াত চলবে না।
দিয়েছে,
ও আমার সাহাবীরা, কে আছো একজন উঠে দাঁড়াও, কোরআন তেলাওয়াত করবা।
ও আমার
একজন ওঠো, কে আছো কোরআন তেলাওয়াত করবা।
করবা, একজন কি আছে করবা, সাহাবী
কোন সাহাবী যখন ওঠে না, তখন হট বিশ্বনবী পিছনে তাকিয়ে দেখলেন আল্লাহ রসুলের একজন ছোট্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনি লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন, বলেন আল্লাহু আকবার।
একজন সাহাবী
আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ ইবনে মাসুদ, ও আব্দুল্লাহ ইবনে মাসুদ, তুমি ছোট্ট মানুষ, তুমি বুঝতে পারছো না এখানে কোরআন তেলাওয়াত করা মানে তার বিরুদ্ধে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা কিন্তু নির্যাতন করবে। তুমি বসে যাও, তুমি বুঝতে পারছো না কি অবস্থা হবে কোরআন তেলাওয়াত করলে, তোমার রক্ত গরম, তুমি বসে যাও। আব্দুল্লাহ ইবনে মাসুদকে বসিয়ে দিলেন। এবার দ্বিতীয়বার আল্লাহ রব বিশ্বনবী আবার ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, এই মক্কার বুকে কোরআন নিষিদ্ধ করে দিয়েছে আবু জেহেল, কে আছে একজন উঠে দাঁড়াও। আল্লাহ রসুল যখন এই কথা বললেন, বিশ্বনবী তাকিয়ে দেখলেন কোনো সাহাবীরা ওঠে না। তখন আল্লাহ রসুল তাকিয়ে দেখলেন ওই পিছন থেকে আল্লাহ রসুলের ছোট্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসুদ আবার তিনি লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পারমিশন দিয়ে দিন, আমি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের সামনে আমি কোরআন তেলাওয়াত করব, কোন কাফেরের রক্ত চক্ষুকে আমি ভয় করি না। বলেন আল্লাহু আকবার। কয়বার উঠলো? কয়বার?
দুবার। কয়বার উঠলো? কয়বার?
আল্লাহ রসুল ডাক দিয়ে বলছে, ও আব্দুল্লাহ ইবনে মাসুদ, তুমি বুঝতে পারছো না এই মক্কার বুকে কোরআন তেলাওয়াত করা মানে হলো জেনে বুঝে শহীদ হওয়া, ও ভাই হঠাৎ করে মৃত্যু হওয়া, আর জেনে বুঝে মরা, দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই?
আল্লাহ রাসূল, তুমি বুঝতে পারছো না মুখে কোরআন জেনে বুঝে শহীদ হওয়া আর জেনে মরা দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই?
আমার কথা কি বুঝতে পারছেন? আমি হাসান ভাইকে বললাম, হাসান ভাই, আপনার পাঁচ মিনিট পরে মৃত্যু, ফাঁসি দেওয়া হবে, ভাই আপনি প্রস্তুতি গ্রহণ করেন।
হাসান ভাইকে বললাম,
ভাইয়ের হৃদয়ের মধ্যে কেমন হবে? একটা সমস্যা হবে না? ভীত ভয় কাজ করবে। জেনে বুঝে মরা আর হঠাৎ করে মৃত্যু, দুইটার ভিতরে পার্থক্য আছে না নাই?
জেনে বুঝে মরা আর হঠাৎ পার্থক্য আছে না নাই?
এই কথা যখন বলে দিল আব্দুল্লাহ ইবনে মাসুদ, তিনবার এবার আবার আল্লাহ রসুল ডাক দিলেন শেষবারের মতো, আ মক্কার বুকে আমার সাহাবীরা কি আসো, কোরআন তেলাওয়াত নিষিদ্ধ করে দিয়েছে, এই মক্কার বুকে কোরআন তেলাওয়াত চলবে না, কে আছে একজন উঠে দাঁড়াও।
এই কথা যখন বলে দিল আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনবার এবার আল্লাহ রাসূল ডাক, মক্কার বুকে আমার সাহাবীরা কি আসো, কোরআন তেলাওয়াত নিষিদ্ধ করে দিয়েছে, এই মক্কার বুকে কোরআন তেলাওয়াত চলবে না, কে আছে একজন উঠে দাঁড়াও।
আল্লাহ রসুল যখন তিনবারের মতো আবার তিনি বললেন, আল্লাহ রসুল লক্ষ্য করে দেখলেন ওই যে পিছনে আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসুদ তিনবারের বার দাঁড়িয়ে গেলেন।
আল্লাহ রাসূল যখন তিনবার আবার তিনি বললেন, আল্লাহ রাসূল লক্ষ্য করে দেখলেন আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বার দাঁড়িয়ে গেলেন।
এবার আল্লাহ রসুল কিছু বলার আগেও আব্দুল্লাহ ইবনে মাসুদ এবার নিজেই ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বারবার উঠেছি, আপনি বারবার আমাকে বসিয়ে দিয়েছেন, আল্লাহ রসুল আপনি আমাকে আর বসতে বলবেন না, আমারও তো মনে চাই কাফের মুশরিকদের সামনে আমি আব্দুল্লাহ ইবনে মাসুদ কুরআন তেলাওয়াত করব।
আল্লাহ রাসূল বারবার বসিয়ে দিয়েছে, কাফের মুশরিকদের সামনে
কাফের মুশরিকরা কুরআন তেলাওয়াত করার অপরাধে তরবারি দিয়ে আঘাত করে আমাকে রক্তাক্ত করে দেবে, দ্বিখণ্ডিত করে দেবে।
করব, আমাকে
আমি আব্দুল্লাহ ইবনে মাসুদ শাহাদাতের শরবত পেয়ালা পান করে আল্লাহ জান্নাতের মেহমান হতে চাই।
আমি
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে আর আপনি বাধা দিতে পারেন না।
চাই
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ রসুলের সামনে এই কথা যখন বলে দিলেন, আল্লাহ রসুলের হৃদয়টা নরম হয়ে গেল। আল্লাহ রসুল ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি তোমাকে বারবার বসতে বলেছি, তুমি বসো নাই, বসো নাই, তুমি বারবার দাঁড়িয়ে গেছো। ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, যাও যাও, তুমি কোরআন দিয়ে দিলাম, তুমি তেলাওয়াত করো, তোমাকে পারমিশন দিয়ে দিলাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ খুশি হয়ে আল্লাহর কোরআন নিয়ে দুঃসাহসিক অভিযাত্রী হিসাবে তিনি সামনের দিকে অগ্রসর হলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ সামনের দিকে অগ্রসর হয়ে তিনি কোরআন খুলে তেলাওয়াত শুরু করে দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। কোরআন শুনতে ভালো লাগে না খারাপ লাগে? আমরা তো সাধারণ মানুষ, যদি কোরআন থেকে কথা বলি, তেলাওয়াত করে এই পৃথিবীর বুকে, এই পৃথিবীর বুকে এই যে হাসান ভাই, আমার মুরব্বীরা যদি প্রায় নামাজ পড়ে, নামাজের সূরা পড়ে, আলহামদুলিল্লাহ এই সূরা ফাতিহা দিন কতবার পড়ে ঠিক নাই, ঠিক কিনা? কিন্তু এটা আপনাদের কি বিরক্ত লাগে নাকি? এই পৃথিবীতে মমতাজের গান কত গান কতবার শুনি, ভালো লাগে না। কিন্তু যদি এই কোরআন তেলাওয়াত হাসান ভাই করে লাগবে একরকম, আমি করলে লাগবে এক রকম, মাশরাফি করলে আর এক রকম লাগবে, এক একজনের কণ্ঠে এক এক রকম লাগবে। কোনোদিন কেউ বলল না বিরক্ত লাগে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু পৃথিবীর গান একবার শুনলে বলবে ওটা চেঞ্জ করো, অন্যটা দাও। আগের গান ছিল কত সুন্দর, গানগুলো শুনতেও ভালো লাগতো। আরে কত কাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বাইয়া রে আমার, ভাঙা তরি বাইয়া। আল্লাহু আকবার বলবেন না? এ গান, এ গান শুনেছেন আপনারা? আব্দুল আলিমের গান। আগের গানগুলো একটু সভ্য ছিল, ঠিক কিনা? এখনকারের গান ওটুনির মা তোমার টুনি কথা শোনে না, তারপরে আখ্যাতে ছাগলবন্দি জলবন্দি মাছ, এই যে কমন কমন চারিদিকে এত পরিমাণ বাজে।
চারিদিকে এত পরিমাণ বাজে।
আগের গানগুলো একটা সভ্যতা ছিল, আল্লাহ রসুলের কথাগুলো ছিল, কিন্তু এখনকার গান আরো খারাপ হয়েছে।
আগের আল্লাহ রসুলের ছিল,
তার মানে এই সমস্ত গান মুসলমানের বাচ্চারা শুনতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
আরো খারাপ হয়েছে।
আগের গান সভ্যতা ছিল, ওগুলো বাজনা বাদ দিয়ে দিলে মোটামুটি গাইলে সব আছে না নাই?
বাচ্চারা শুনতে পারে না, কথা বলে ঠিক কিনা? আগের তাইলে সব আছে না নাই?
মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মারহাবা বলবেন না?